আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ছাগলের খাবারে অরুচি। ছাগল খাবার খাইতে চায় না। মাত্র একটি ট্যাবলেটের কথা বলবো, যে একটি ট্যাবলেট খাওয়াইলে আপনার ছাগলের রুচি বাড়বে দ্বিগুণ। সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। দেখেন, যদি ছাগলের রুচি না বাড়ে, যদি ছাগল খাবার খাইতে না চায়, তাহলে কিন্তু ছাগলগুলো দিন দিন শুকায় যাবে। আর যখন আপনার ছাগলগুলো শুকায় যাবে, দুর্বল হবে, আস্তে আস্তে সে অসুস্থ হয়ে যাবে। আপনার ছাগলের গ্রোথ যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনি ছাগল থেকে লাভ করতে পারবেন না, আপনি লাভবান হবেন না। সো লাভবান হতে গেলে অবশ্যই আপনাকে ছাগলের মোটা তাজা করতে হবে। যদি আপনি খাসি লালন পালন করেন, খাসিকে মোটা তাজা করতে হবে। আপনি যদি গাভীন ছাগল লালন পালন করেন, ছাগি লালন পালন করেন, সেক্ষেত্রেও তাদের সুন্দর গ্রোথের প্রয়োজন রয়েছে। হঠাৎ করে আপনার ছাগলের রুচি চলে গেছে, খাবার খাইতে চাচ্ছে না, এক্ষেত্রে করণীয় কি? অনেক সময় দেখা যায় যে ছাগলের খাবারে অরুচি চলে আসছে, উন্নত মানের খাবার দেওয়ার পরেও ছাগল খাবারগুলো খাইতে চাচ্ছে না। এটার পিছনে মূল কারণ কি? অনেকগুলো কারণ রয়েছে, এর মধ্যে কয়েকটি কারণের কথা আমি ভিডিওর মধ্যে বলবো। প্রথম হচ্ছে ওয়েদার চেঞ্জ। যখন ওয়েদার চেঞ্জ হয় সেই সময়টাতেও কিন্তু ছাগলের খাবারে অরুচি আসতে পারে। ছাগলের খাবারে অরুচি হওয়ার প্রধান আরেকটি কারণ হচ্ছে যদি লিভারে কোনো প্রকার কোনো সমস্যা থাকে। এর জন্য লিভার টনিক ছাগলকে খাওয়াতে হয়। যখন আপনি কন্টিনিউ ছাগলকে লিভার টনিক দিবেন তখন কিন্তু ছাগল সুস্থ থাকবে, রুচির কোনো সমস্যা দেখা দিবে না। ছাগলের খাবারে অরুচি হওয়ার প্রধান আরেকটি কারণ হচ্ছে ছাগলের পেটে কৃমি থাকা। যখন ছাগলের পেটে কৃমি থাকবে, যত ভালো মানের খাবারই আপনি দেন না কেন সে খাবার খাইতে চাবে না। এজন্য ছাগলের কৃমি কোর্স করানো খুবই জরুরি। কৃমি কোর্স করানোর পরে যখন আপনি লিভার টনিক, ভিটামিন, ক্যালসিয়াম দিবেন তখন এগুলা কিন্তু ছাগলের শরীরে দাঁড়াবে। যদি আপনি কৃমি কোর্স না করান তাহলে ভিটামিন, ক্যালসিয়াম কোনো কিছুই ওদের শরীরে দাঁড়াবে না। ছাগলের শরীর দিন দিন শুকায় যাবে, সে অসুস্থ হতে থাকবে। একটা সময় দেখা যাবে যে সে অল্প একটু অসুস্থতায় মারা গেছে। সো এজন্য কন্টিনিউ ছাগলের কৃমি কোর্স করাইতে হবে। পরবর্তীতে আরেকটি ভিডিওর মধ্যে আমি আলোচনা করব যে কিভাবে আপনারা কৃমি কোর্স করাবেন। সো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ছাগলের খাবারে অরুচি হওয়ার আরও কিছু কারণ হচ্ছে, আপনি যদি খাবারের মধ্যে ডিফারেন্ট কিছু নিয়ে আসেন, আপনি যে খাবারটা কন্টিনিউ দিতেন এই খাবারের মধ্যে আপনি পরিবর্তন নিয়ে আসছেন, যখনই আপনি খাবারের মধ্যে পরিবর্তন নিয়ে আসবেন তখনই কিন্তু ছাগলগুলো খাবার খাইতে চাবে না। অনেক সময় নতুন ছাগল অনেকে কালেক্ট করে। এই নতুন ছাগল যখন আপনি বাসায় নিয়ে আসছেন, বাসায় নিয়ে আসার পরে আপনি যে খাবারটা দিয়েছেন সে খাইতে চাচ্ছে না। এটার পিছনে কারণ হচ্ছে এর আগে যে মালিকের কাছে সে ছিল, যেই খাবার খেয়ে সে অভ্যস্ত, সেই খাবারটা আপনি দিতে পারেন নাই বিধায় আপনার কাছে সে খাবার খাচ্ছে না। এর জন্য নতুন ছাগল কালেক্ট করার আগে যার কাছ থেকে আপনি ছাগল নিচ্ছেন অবশ্যই তার কাছে শুনবেন যে আপনার ছাগল কোন খাবারগুলো বেশি পছন্দ করে। সেই খাবারের সঙ্গে আপনি যে খাবারটা খাওয়াতে চাচ্ছেন এই খাবার অল্প অল্প করে দিয়ে ছাগলকে অভ্যস্ত করতে হবে এই খাবারে। সো দেখবেন যে তারপরে আপনি যা দিচ্ছেন সেই খাবার সে খাচ্ছে। নতুন জায়গায় আসার পরেও অনেক সময় দেখা যায় যে ছাগলগুলা খাবার খাইতে চায় না, কারণ নতুন জায়গায় আসছে, নতুন পরিবেশ, নতুন ওয়েদার, যার কারণে সে খাবার খাইতে চায় না। তার পুরাতন মালিকের কথা মনে পড়ে, ওই বাড়ির কথা মনে পড়ে বিধায় ছাগল খাবার খাইতে চাচ্ছে না।
এখন ছাগলের খাবারে অরুচি, ছাগল খাবার খাইতে চাচ্ছে না, হঠাৎ করে খাবার খাওয়া ছেড়ে দিছে, সমস্যা যেটাই হোক না কেন, খাবার যখন ছাগল খাবে না, রুচি যখন কম হয়ে গেছে, তখন একটি মাত্র ট্যাবলেট দিবেন, যার মূল্য মাত্র 3 টাকা। এই 3 টাকার ট্যাবলেটে আপনি আপনার ছাগলের যে অরুচি রয়েছে এই অরুচির সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এইটা খাওয়ালে ছাগল প্রচুর পরিমাণে খাবার খাবে, সামনে আপনি যেটাই দিবেন না কেন সে সেটাই গ্রহণ করবে, খুব মজা করে খাবার খাবে। যেহেতু বর্তমানে ট্যাবলেটটা আমার কাছে নাই, এর জন্য আমি দেখাইতে পারছি না। সো যে ওষুধটা আপনাদেরকে দিতে হবে, ওষুধের নাম হচ্ছে অ্যানোরা ডিএইচ ভেট। এই ওষুধটা যদি আপনারা আপনাদের ছাগলকে খাওয়ান, সেক্ষেত্রে রুচি বাড়বে দ্বিগুণ। যদি ছাগলের ওজন হয় 20 কেজি, সেক্ষেত্রে অবশ্যই একটি ট্যাবলেট আপনারা খাওয়াই দিবেন 1 থেকে 5 দিন। এরপরে যদি ছাগলের ওজন হয় 10 কেজি, সেক্ষেত্রে অর্ধেক ট্যাবলেট আপনারা খাওয়াই দিবেন। আর যদি 10 কেজির নিচে হয় ছাগলের বডি ওয়েট, সেক্ষেত্রে 4 ভাগের 1 ভাগ খাওয়াই দিবেন। ছাগলের ছোটোখাটো বিষয়, ছোটোখাটো চিকিৎসা যদি আপনি নিজে না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লসের মধ্যে পড়বেন, আর্থিকভাবে কিন্তু আপনি অনেক ক্ষতিগ্রস্ত হবেন। যদি একটা চিকিৎসক আপনি নিয়ে আসেন, তাহলে এই একটি মাত্র ওষুধ তিনি প্রেসক্রিপশন করে দিবেন, যার কারণে তিনি আপনার কাছ থেকে 500 থেকে 600 টাকা নিয়ে যাবেন। এখানে একটি বিষয় লক্ষণীয়, আর সেটা হচ্ছে আপনি প্রাথমিক চিকিৎসা ভেবে দিতে পারেন, তবে চিকিৎসকের চেয়ে ডাক্তারের চেয়ে বেশি বুঝলে হবে না। আপনি 1-2 দিন দেখতে পারেন, এরপরে যদি সেটাই কাজ না হয় তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হইতে হবে। সো ডাক্তাররা যে বিষয়টা বুঝেন আমরা সে বিষয়গুলো বুঝি না, সো অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হওয়া জরুরি। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।